ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। জ্ঞানশক্তিসমারূঢ়ং তত্ত্বমালাবিভূষিতম্ ভুক্তিমুক্তিপ্রদাতারং তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্ যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র তার ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট লিখিয়া গিয়াছিলেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী, শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 91। মঠ, 15/4/27। কল্যাণ বরেশু, তোমার পত্র পাইয়া সমাচার অবগত হইলাম। নিজে যে নিজের অবস্থা বুঝিতে পারিতেছ, ইহাও মায়ের কৃপা জানিবে। নতুবা ঘর বাড়ি, স্ত্রী পুত্র ছাড়িয়া লোক বনে জঙ্গলে, পাহাড়ে পর্বতে গিয়াও চিত্ত নিরোধ করিতে পারে না।
আর তোমরা 16 আনা সংসারে থাকিয়া মনোজয় করিবে, ইহা অসম্ভব কথা। মায়ের কৃপা ব্যতীত অন্য উপায় নাই। তাহার কৃপায় মুহূর্তে সব হইতে পারে। মায়ের চরণে আত্মসমর্পণ অভ্যাস করো, সর্বদা তাহার নাম লও। আর সদ্গুরুর আশ্রয় পাইয়াছ জানিয়া নির্ভয় হও। একবার সাক্ষাৎ হইলে এ সম্বন্ধে সবিশেষ আলোচনা করিব ও অভয় দিব। শ্রীমান পু বাবুকে বলিবে, এ জগতে কেহ কাহারও অনিষ্ট করিতে পারে না। কর্মসূত্রের সঙ্গে সংযোগ না থাকিলে সাপে বাঘেও ক্ষতি করিতে পারে না। তাহার কন্যা সম্বন্ধে যতদূর অনুসন্ধান করিলাম, তাহাতে জানিতে পারিলাম কেহ তাহার অনিষ্ট করে নাই, স্বাভাবিক কর্মফলে তাহার মৃত্যু হইয়াছে। কাহারও রোধ করিবার শক্তি ছিল না। সুতরাং অনর্থক তাহারা কষ্ট না পায় এরূপ উপদেশ দিবে। মাছ খাওয়া বাঙালির ঘরে যখন জন্মিয়াছ, তখন মাছ না খাইয়া আর কতদিন থাকিবে? সুতরাং ছোট খোকাকে মাছ খাইতে দিতে পারো। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া আর্তজীবের মঙ্গল বিধান ও মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চিরশান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে।
কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবনপথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায়, ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। শোকে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবন নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের সহজ উপাসনার কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।